আমি এখন চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘের 2025-এর দুর্গাপুজো প্যান্ডেলে। আর এবছর তাদের থিম হলো সত্যান্বেষী ব্যোমকেশ। এই থিমটি বাংলা সাহিত্যের বিখ্যাত গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সীর ওপর ভিত্তি করেই তৈরি। প্যান্ডেলে একটি কাল্পনিক দুর্গা মূর্তির হারানো নেকলেসের রহস্য উদ্ঘাটনের কাহিনী তুলে ধরা হয়েছে, যা দর্শকদের মধ্যে রহস্য ও উত্তেজনা সৃষ্টি করছে। এই থিমের মাধ্যমে তরুণ সংঘ সাহিত্য ও সংস্কৃতির প্রতি তাদের শ্রদ্ধা প্রদর্শন করেছে এবং দর্শকদের জন্য নতুন ও আকর্ষণীয় অভিজ্ঞতা উপস্থাপন করেছে। প্যান্ডেলে ব্যোমকেশ বক্সীর গোয়েন্দা চরিত্রের বিভিন্ন দৃশ্য ও উপাদান সমৃদ্ধ করেই ডিজাইনটি করা হয়েছে, যা দর্শকদের মুগ্ধ করে তুলছে। দমদম পার্ক তরুণ সংঘের এই থিমটি তাদের 38তম পুজোতে এক নতুন মাত্রা যোগ করেছে। প্যান্ডেলটি দেখতে চাইলে তোমরা দমদম পার্ক রোডের 530 নম্বরে অবস্থিত তরুণ সংঘের পুজো মণ্ডপে আসতেই পারো, কারণ এবছর কিন্তু কলকাতার সেরা পুজোগুলির মধ্যে এই পুজোটিও পড়ছে। আরেকটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দমদমে যারা ঘুরতে যাচ্ছে বা দমদম পার্কের কোন পুজোগুলো বিখ্যাত হয়েছে সেই পুজো যারা দেখতে চায় তাদের কাছেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। এছাড়াও ডেসক্রিপশানে কিন্তু দমদম পার্ক তরুণ সংঘের অ্যাড্রেস এবং দুর্গাপুজোর আরও অনেক ভিডিওই তোমরা লিঙ্ক পেয়ে যাবে, চাইলে সেগুলোও দেখে আসতে পারো।